নবী সাল্লাহু আলীমসাল্লাম চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলেছিলেন আজকে থেকে নিয়ে প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর আগে নবীজি বলেছিলেন যে আমার আর কেয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব বাকি আছে এভাবে তিনি হাতটা উঁচু করেছেন দেখিয়েছেন আমার এই দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু ডিস্টেন্স বা দূরত্ব আমি এবং কেয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব নবী সাল্লাহু আলীম নবী হয়েছেন মানেই কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে সর্বশেষ আসমানি কিতাব পোড়া নাজিল হয়ে গেছে তার মানে এর পরের সময়গুলো হচ্ছে কে নিকটবর্তী সময় হাসাল্লাম বলছেন এই উম্মতের আর কে মাঝখানের সময়ের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের ওয়াক্তের মতো বলেন তো কোন নামাজের ওয়াক্তটা খুব ছোট হয় ফজর থেকে জোহর জহর থেকে আসর না আসর থেকে মাগরীব সবচেয়ে ক্ষুদ্র নামাজের বক্ত কিন্তু আসর থেকে মাগরীব তো সেই সময়ে এত ক্ষুদ্র হয় যে দেখা যায় আমরা নামাজ পড়ে যদি একটু তেলাওয়াত করতে বসি দেখবেন মাগরীবের নামাজ আজান দিয়ে দিয়েছে এমন না বিষয়টা এমন আর নবীজি বলছেন আমার উম্মত আর কেয়ামতের আমাদের মাঝখানের ডিস্টেন্সটা এতটুকু মনে হবে যেন আসর থেকে মাগরিবের বক্ত আর এই কথাটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে কত বছর ভাই এখন চোদ্দশো পঞ্চাশ বছর পরে কারো যদি বুঝতে বাকি থাকে এর সময় খুব কাছাকাছি আমরা বলতে পারি বলতে বাধ্য হব যে সেই ব্যক্তির হৃদয়ের চোখটা অন্ধ সেই ব্যক্তির কি হৃদয়ের চোখটা কি অন্ধ ওর বাহ্যিক চোখ খোলা ঠিকই বাহিরের চোখে সব দেখে ঠিকই কিন্তু ভিতরের চোখটা অন্ধ আল্লাহ রবাহ আলমিন জাহান্নামিদের বৈশিষ্ট্য সম্পর্কে একটা আয়াতে বলেছেন সুরা আ রফের মধ্যে একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহাক বলছেন ওয়ালাকিনিস আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান নাম পরিপূর্ণ করবো বলি নাউজবিল্লা আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান নাম পরিপূর্ণ করব। অথচ এই জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছিলাম আমার ইবাদত করার জন্য। যেমন সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তাল বলেছেন ওমা খালাক্তুল জিন্না ওয়ালিনসা ইবুদুন আমি জিন আর মানুষকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছে যাদেরকে আল্লাহ পাক শুধু তার এবাদত করার জন্যই সৃষ্টি করেছেন সেই জিন আর মানুষদের মধ্যে বহু জিন আর মানুষ জাহান নামে যাবে কদিয়াল আমর এটা লিখিত হয়ে গেছে কেন যাবে আল্লাহ সুরা আরফ একশো উনআশি নম্বর আয়তে নিজেই বলছেন কারণগুলো হচ্ছে লাহুম কুলুবন লাফ কাহুনা বিহা জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে তাদেরকে কলব দিয়েছিলাম উপলব্ধি করতো না তাহলে বুঝলাম হৃদয়ে কলব বিবেক আল্লাহ যাদেরকে দিয়েছেন তারপরে উপলব্ধি করতে পারে না এটা জাহান্নামীদের বৈশিষ্ট্য আর ওয়েলি হা তাদেরকে আমি কান দিয়েছিলাম এই কান দিয়ে তারা শুনতো না একটু লক্ষ্য করে দেখি আমরা কিন্তু বাইরের কান দিয়ে সবাই শুনতে পারি তাহলে এটা কোন কান যে কান দিয়ে সে শুনতো না আমরা তো বাহিরের কান দিয়ে সবাই শুনে তাহলে আল্লাহ যে বলছেন কান আছে কিন্তু শোনে না তাহলে কোন কান দিয়ে শুনি না বলেন হৃদয়ের কান দিয়ে তার মানে আমাদের দুইটা দুইটা চোখ কান আবার বলছেন আমি তাদেরকে চোখ দিয়েছিলাম চোখ দিয়ে দেখে নাই বাহ্যিক চোখে আমরা সবাই দেখছি তাহলে কোন চোখ অন্ধ পাক কোন চোখ অন্ধের কথা বলছে আবু জেহেল এবং উমর আনহু এই দুই ব্যক্তি নবী নবীলের দোয়ার দ্বার প্রান্তে ছিলেন আল্লাহ দোয়া করছেন হে আল্লাহ ইসলামের কঠিন সময় চলছে মক্কায় অনেক জুলুম নির্যাতন চলছে আল্লাহ তুমি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে হেদায়ত দিও এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে যাকে তোমার পছন্দ তাকে হেদায়েত দিয়ে তুমি দিনের জন্য কবুল করো সুফান একজনের নাম আবু জেহেল যার নাম আবুল হাকাম ইবনে হিসাম। আবু জেহেলের নাম কি আবুল হাকাম ইবনে হিসাম মানে আবু জেহেলের নাম কিন্তু আবুল হাকাম জ্ঞানের পিতা কিন্তু আমরা বলছি আবু জেহেল মানে অজ্ঞতার পিতা কেন কারণ সে বাহ্যিক জ্ঞানে পরিপূর্ণ ছিল শরীয়তের গভীর জ্ঞান শরীয়তের সত্য তার চোখে স্পষ্ট হয় না আল্লাহ নিদর্শন একটার পর একটা দেখানো হয়েছে কিন্তু তারপরেও সে ইসলাম কবুল করে নাই এই কারণে আমরা তাকে বলি আবু জেহেল অজ্ঞতার পিতা অথচ তার নাম কিন্তু আবু জাহুল নয় তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা আমার সমাজে এমন অনেক বড় বড় বুদ্ধিজীবী আছে না বাহিরের বস্তুবাদী জ্ঞানে পরিপূর্ণ শরীয়তের জ্ঞানের অজ্ঞ মিসকিন এমন মানুষ আছে না টকশো একদম ঝট তুলে ফেলছে একদম ইতিহাস সংস্কৃতি বিশ্ব অর্থনীতি রাজনীতি কোন সেক্টরের জ্ঞান নাই যা তার জানা নাই কিন্তু শরীয়তের মাসলাম আসাইল সে বলতে পারবে না শরীয়তে ইমান ভঙ্গের কারণ বলতে পারে না কোন কোন কথা বলে শিরখ হয় কুফর হয় কোন কোন কথা বলে নেফাত হয়ে যায় মানুষ মুরতাদ হয়ে যায় এগুলো জানে না কিন্তু বাহ্যিক জ্ঞানে পরিপূর্ণ এরাও কিন্তু বর্তমান নব্ব আবু জাহেল এরা হচ্ছে বর্তমান সময়ের নব্ব আবু জাহেল আবু জেহেল কিন্তু জ্ঞানের পিতা ছিল তো আবু জেহেল এবং ওমর আনহুর মধ্যে আল্লাহ যাকে তোমার ভালো লাগে তুমি দি ইসলামের জন্য কবুল করো এটা দোয়া করছেন কে মোহাম্মদুর রাসল্লাহ সাল আলি সাল্লাম এবার আল্লাহ পাক হেদায়ত দিয়েছেন উমর রাজিউল্লাহ ভায়ন হুকে এই তো এখন এই দুই ব্যক্তিকে আমরা যদি ডক্টরের কাছে পাঠাই মনে করেন এবং তাদের কান এবং তাদের চোখ টেস্ট করি দেখা যাবে দুজনের কানই একই দুজনের চোখই এক দুজনেরই চোখ ভালো দুজনেরই কান ভালো তাহলে আবু জেহেলের কোন কান অন্ধ যার কারণে সে কোরআন শুনতে পারলো না আর আবু জেহেলের কোন চোখ অন্ধ যার কারণে সে কোরআন দেখতে পারলো না সত্য চিনতে পারলো না বলেন এটাকে বাহ্যিক চোখ না অভ্যন্তরীণ চোখ আর উমর রদিয়াল্লাহ কোন কান জিন্দা জীবিত যে কান দিয়ে তিনি কোরআনের মর্ম শুনতে পারলেন কোন চোখ জীবিত যে চোখ দিয়ে তিনি সত্যটাকে খুঁজে পেলেন বাহ্যিক চোখ না ভিতরের চোখ তার মানে বুঝতে পারলাম এই আয়াতে আল্লাহ পাক আমাদের বাহ্যিক চোখ বাহ্যিক কানের কথা বলছেন না আল্লাহ বলছেন প্রচুর জিনার মানুষ জাহান্নামে যাবে তার অন্যতম কারণ হচ্ছে তাদের কলব ছিল কিন্তু মরে গেছে মৃত কলব চোখ দিয়েছি দেখে নাই মানে এই চোখ দিয়ে ঠিকই দেখেছে কিন্তু কলবের চোখ দিয়ে দেখতে পারে নাই কান দিয়েছি শোনে নাই মানে কান তো এই চোখ এই কান দিয়ে শুনেছে ঠিকই এই কান দিয়ে সবই শুনেছে কিন্তু এই কান দিয়ে কোরআন এবং সুন্নার মর্ম মারি সত্য শুনতে পারে নাই আল্লাহাক বলছেন উলা এই ক্যাল অ্যান্ড আম এরা ছিল গবাধি পশু জন্তু জানোয়ারের মতো নাজবিল্লা বরং এরা তার চাইতেও নিকৃষ্ট ছিল এরা ছিল গাফেল তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যদি আমরা কলবকে করতে না পারি এটা জাহান নামে যাওয়ার কারণ যদি আমরা ভিতরের চোখ দিয়ে দেখতে না শিখি এটা জাহান নামে যাওয়ার কারণ যদি আমরা ভিতরের কান দিয়ে শুনতে না শিখি এটা কি জাহান নামে যাওয়ার কারণ এখন চোদ্দশো বছর পরেও যাদেরকে বোঝাতে হচ্ছে যে সময় হাতে বেশি নাই আলহামদুসা সাগুলো সব স্পষ্ট হয়ে যাচ্ছে তাদের হৃদয়ের চোখটা অন্ধ না ভিতরের কানটা অন্ধ না কলপগুলো মরে গেছে না আমি আপনাদেরকে কিছু দৃষ্টান্ত দেখাচ্ছি যে দৃষ্টান্তগুলো আমাদের ঢাকা শহরের সাথেও মিলে যাবে বড় বড়ো সব শহরের সাথে তো মিলে যাবেই আমরা যে সমাজে বাস করি বাংলাদেশ ঢাকা শহর আমরা ঢাকার বাসিন্দা আমাদের সাথে আরও জাজল্যমানভাবে মিলে যাব